হাঁটতে বের হলাম আজকে, এখনো অনেক রোদ, বিকেল পাঁচটা বাজে। দেখলাম বাসায় কেউ নেই, ছেলেও নেই, ছেলের বাবাও নেই। ওদেরকে খুঁজতে বের হলাম, কোথায় ওরা হারিয়ে গেছে নাকি? ও এই যে আমার নেইবারের, আমার পাশের বাসায় দেখো এত সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো আগে দেখাই, তারপর ওদেরকে আমি এখন খুঁজবো। খুব সুন্দর ফুলগুলো দেখো, এত সুন্দর ফুলগুলো, মানে আমার চোখের সামনেই সব সুন্দর আসে কেন বুঝি না। এই যে ফুলগুলো যে কি সুন্দর ফুটে আছে একদম রাস্তার পাশেই। ও অনেক যত্ন করে। চারপাশে গাছগুলো দেখো, ফুল খুবই সুন্দর ফুটে আছে। কোথায় এতক্ষণ ধরে হাঁটছি, ওদেরকে এখনো পাচ্ছি না। ও এ পাশে দেখলাম আরো খুব সুন্দর ফুল ফুটে আছে। This is real. Wow, looks like a plastic, actually not. Very nice, beautiful. চুলগুলো এখনো ভেজা, ভেবেছিলাম ড্রায়ারে চুলগুলো ড্রাই করব, বাহিরে সুন্দর বাতাসেই চুলগুলো শুকিয়ে যাবে। এখনো অনেক রোদ, তাই হ্যাট পরে বের হয়েছি। হাঁটতে হাঁটতে দেখলাম পাশে আরেকজনের বাসায় দেখো চেরি ব্লসম। ভেবেছিলাম চেরি ব্লসমে এবার বোটানিক্যাল গার্ডেনে যাব, বাট কি ভাগ্য আমার, পেয়ে গেলাম। উফ, সুন্দর একটা ড্রেস পরে আসলে ছবি তুলতে পারতাম এই গাছের সাথে। এত সুন্দর, ভেরি বিউটিফুল। আমাদের এলাকাটা অনেক সুন্দর, আমাদের জায়গাটা, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা বাড়ির চারপাশ খুবই সুন্দর। ইস, আমার যদি সময় থাকতো আমি এভরিডে বিকালবেলা বের হতাম। আজকে আমি একটু সময় পেলাম, তাই কত টু মান্থ পর বের হলাম, বাসার বাইরে বের হলাম। তাওয়াফ, হেই, এই যে তোমাদেরকে খুঁজতে বের হলাম। আমাকে দেখে কি অবাক হয়ে গেল নাকি? তাওয়াফ তাওয়াফ মনে আমাকে এখনো দেখেনি। ফাইনালি ওদেরকে আমি খুঁজে পেলাম। আমার ছেলে আমাকে এখনো দেখেনি, ওকে এখন একটা সারপ্রাইজ দিব। ইয়ে ছেলেকে ফাইনালি খুঁজে পেলাম। ছেলে আর ছেলের বাবাকে এখন কিছুক্ষণ ওদের সাথে হেঁটেই বাসায় চলে যাব। কিন্তু বাসা থেকে বের হলে আর বাসায় যেতে ইচ্ছে করে না। যে আমার hair dresser. Hello Rina, how are you?
আমার ছেলে আবার যেখানে পশু পাখি দেখে ওইখানেই সে দাঁড়িয়ে যায়। এই যে মাত্র দেখলো এটা নাকি একটা ক্যাট হাউস। দেখি তাও কোথায়, আমাকে ক্যাট দেখাও। Cat house,
Yes.
So many cats.
wow, come here.
Look, there's some babies so cute.
Yes.
Taap over there, oh look look.
Baby, huh? Look.
ওরা হচ্ছে পেটস লাভার।
There is another one.
হ্যাঁ, আমার ভালো লাগে কিন্তু ধরতে গেলে ভয় লাগে। চলো আব্বু আসো। আমাদের এরিয়াটা এত সুন্দর, বিশাল বড় এরিয়া। তো আমি আসলাম বাসার উল্টা পাশে। তো চারি চারপাশটায় শীত চলে যাচ্ছে, চারপাশটায় দেখি বসন্ত ছুঁই ছুঁই, সেজন্য বসন্তের ফুল ফুটেছে চারিদিকে, বাসার চারপাশে শুধু ফুল। সো আমি যে সাইডটায় হাঁটছি ওই সাইডটা একটু দেখাই। দেখো কত সুন্দর। এই যে এখানে প্রতিটা বাসার ফ্রন্ট ইয়ার্ডগুলো এত সুন্দর সাকুলেন্ট দিয়ে ওরা সাজিয়ে রাখে। চারদিকে সবুজ আর সবুজ, মানে সৌন্দর্যের জন্য এই লাকি প্ল্যান্টস এগুলো হচ্ছে, এগুলোকে আমরা বলি জঙ্গল। জঙ্গলের মধ্যে ফুল ফুটে আছে, এই সৌন্দর্যের জন্য ওরা ঘাসটাও কাটে না, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এই যে আমি আসছি, দেখো আমাকে দেখতে পাচ্ছ? I am so tall here. হাঁটতে হাঁটতে দেখলাম পাশের বাসায় একজনের পেঁপে গাছে পেঁপে ধরে আছে। Oh my god, monster পাপায়ার tree.
Papaya.
Tawab দেখো কতগুলা।
The babies.
O my god,
Look, they are babies.
হ্যাঁ ওইটা হচ্ছে বেবি।
Babies. Look.
ও মাই গড, পেঁপে গাছটা দেখো, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগছে, অদ্ভুত সুন্দর। এটা শাখা প্রশাখা বের হয়ে, মানে এই গাছটা পেঁপের লোড নিতে পারছে না, এই জন্য দড়ি দিয়ে ওরা বেঁধে রেখেছে।
Hello, buddy. Hello, but so many birds.
মানে শাখা প্রশাখা বের হয়ে আছে। Very nice. আজকে শুধু হাঁটবো আর হাঁটবো। দেখো কি সিল্কি না? ও looks like plastic, actually not. Beautiful, একদম ফুলের মতো, মানে ফুল ফুটে আছে। Three sister. চলো ওই সাইড দিয়ে গিয়ে বাসায় চলে যাই।
এখানে তিনটে বাসা।
I'm coming, I'm coming, I'm coming, wait wait for me. আমার ছেলে এত স্পিডে যায়, সে কত দূরে চলে গেল।
Come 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 back. হাঁটতে হাঁটতে হাঁটাই শেষ হচ্ছে না, শুধু সুন্দর আর সুন্দর দেখি। এই যে অ্যানাদার বিউটিফুল ফ্লাওয়ার। ওই যে আরেকটা কিটেন। চল আমরা বাসায় যাই, এখন সন্ধ্যা হয়ে আসছে, বাসায় চলে যাব। Bye bye.
তোমাকে জাস্ট জাস্ট তোমাকে।